There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland, dreaming of more.
আর এই হচ্ছে ফুচকার প্লেট। রকমের টক দিছেন, মামা বলছেন যে ট্রাই করতে, ওনার কাছে চার পাঁচ রকমের টক আছে। দেখেন, হ্যাঁ এটা বোঝা যাবে না ফার্স্টে, ভিতরে ভালোই ছিল আগে, ওই দোকানের Swarma পছন্দ করতাম। হাসিব একবার খাওয়াইলো এনে পুরান ঢাকার থেকে, আপনারা খুব লাইক করছেন সেটা। তো এখন দেখি এটার কি অবস্থা। বিসমিল্লাহ। Coffee যে খাবো না তা নাই, যে Coffee আমার বাসায় বানানো, আহ, যদিও এটা ইনস্ট্যান্ট Coffee, কিন্তু ম্যাকোনা ব্র্যান্ডের, বেশ ভালো। আমি সবসময় এটা মানে সবসময় এটাই নেই এবং ভালো লাগে আমার কাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে বের হয়েছি আসলে একটা কাজে, অসম্পূর্ণ কাজে। অসম্পূর্ণ কাজ মানে যেটা দুই সপ্তাহ আগে, প্রায় সপ্তাহখানেক বা দেড় দুই সপ্তাহ আগে আপনাদের সাথে দেখা হয়েছিল আমার এই ব্লগেই। তখন ডাক্তারের কাছে গেছিলাম, বাট ডাক্তার দেখাইতে পারি নাই। মানে ওই সেই ইবনে সিনায় গিয়ে আমাকে সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দিছিল আটটার সময়, আর ডাক্তার দেখাতে লাগবে এগারোটা সাড়ে এগারোটা, এরকম একটা ব্যাপার। তো তারপর সেখান থেকে চলে আসি, দেখাই না। আপনাদেরকে বলছিলাম যে হতাশ হয়ে যে আমি অন্য কোথাও দেখাবো। তো ওই দিনই আসলে আমি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেই। আমি আপনার স্কোয়ার হাসপাতালের আউটপেশেন্টে একটা অ্যাপয়েন্টমেন্ট নেই, এবং ওরা সেই যাকে দেখাতে চাইছি উনি কিন্তু আসলে অ্যাভেলেবেল ছিলেন না। আজকে অনেক দিন পরে, প্রায় দুই সপ্তাহ পরে উনি টাইম দিছেন। আর আমি ওইভাবে আসলে এটা I don't mind, এরকম যদি হয় আপনাকে ডাক্তার দেখাতে হয়, আর ডাক্তার যদি আপনাকে মানে সেই সময় তার অ্যাভেলেবল ডেট না থাকে, সে পরে দেয়, it's okay. আপনি as long as he sees you on time, That's what it's matter, you know. আপনি ওই জিনিসটাই আপনার মূল ব্যাপার যে আপনাকে দেখছে সে একটা সময়, বাট আপনাকে ওয়েট করা রাখা এটাই কিন্তু বিরক্তিকর। যাই হোক, দুই সপ্তাহ পর সময় দিয়েছিল, তো আজকে সেই যাওয়ার সময় যাচ্ছি, দেখি কি হয় কি অবস্থা। আর যাচ্ছি লালমাটিয়ার পশ্চিম দিকের অংশ দিয়ে। পশ্চিম দিকের অংশ মানে এই এই অংশটা হচ্ছে আড়ংয়ের পাশ দিয়ে বের হয়, সংসদ ভবনের সাইডটা হচ্ছে এটা। মানে এই পাশ দিয়ে আসলে দেখা যাচ্ছে যে একেবারে সোজা বেরোনো বেরোনো যায় না আর কি। আপনি সোজা যদি বেরোতে যান আপনাকে একেবারে লেফট টার্ন নিয়ে বেরিয়ে যেতে হবে, আপনি ডানে যেতে পারবেন না। আপনাকে যে যেটা করতে হবে সানরাইজ প্লাজার পাশ দিয়ে বেরোতে হবে, মানে একটু ট্রিক করে যেতে হবে, এইভাবে করে আপনাকে বেরোতে হবে, তাহলে মানিক মিয়া অ্যাভিনিউতে ঢুকতে পারবেন। আর রিসেন্টলি যেটা করছে, আমি জানি না এই বুদ্ধি কার কাছ থেকে পাইলো এরা, বা এদের মাথায় এই ধরনের উর্বর বুদ্ধি কোত্থেকে আসে, তারা কিন্তু এই মিরপুর রোডে আপনার এই সাতাশ নম্বরের পর থেকে ডানে যাওয়ার ব্যবস্থাটা বন্ধ করে দিছে টোটালি ব্যারিকেড দিয়ে। আপনাকে যদি ধানমন্ডি সাতাশ দিয়ে আপনাকে আসতে হয় তাহলে আপনাকে আর ডানে যেতে দিবে না মিরপুর রোডে, মানে আপনি চাইলেও ডান দিকে যেতে পারবেন না, মানে শুক্রাবাদের দিকে বা বত্রিশ নম্বরের দিকে ওই দিকটায় যেতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে ফিরে আসতে হবে মানিক মিয়া অ্যাভিনিউতে, এবং মানিক মিয়া অ্যাভিনিউতে এসে বেশ খানিকটা গিয়ে একটা ইউটার্ন মারতে হবে, ইউটার্ন মেরে তারপর আসতে হবে। তো এই যে এই যে আমি এখানে ঢুকে যাচ্ছি, আচ্ছা, আর এই যে ঢুকে গেছিলাম, ঢোকার পরে হচ্ছে এই রাস্তাটা, এটা হচ্ছে আপনার এই লালমাটিয়া পানির ট্যাঙ্কি বলে এটারে, পামে, যেখানে পানির ট্যাঙ্কির সামনে অনেক ড্রেনের পানি জমে আছে আর কি। যাই হোক, এই মানে ওয়াটা ওয়াসা অফিস আর কি, ওয়াসা অফিসের পাশের রাস্তা, এটা দিয়ে বেরিয়ে যাব। কিন্তু বেরিয়ে বেরোলেও কিন্তু লাভ নাই, বেরোয় আমার বেরোইতে হবে সানরাইজ প্লাজা দিয়ে একদম মিরপুর রোডে, এবং তারপর কিন্তু সেই মানিক মিয়া অ্যাভিনিউতে ঘুরেই আসতে হবে, মানে আর ডানে যাওয়ার কোনোই উপায় নেই এখন। আর এদিক দিয়ে অবশ্য আগেও ছিল না ডানে যাওয়ার উপায়, এখন এখান থেকে গেলে মানিক মিয়ার দিয়ে ঘুরতে হইতো, বাট তখন মানিক মিয়ার ওদিক দিয়ে আপনি ইউটার্ন নিতে পারতেন, এখন পারবেন না। তো এখন ধানমন্ডি সাতাশ, মানে পুরাতন সাতাশ দিয়ে আসলেও আপনাকে ওই কাজই করতে হবে, ওদিকে আপনাকে যেতে দিবে না, মানিক মিয়ার মাঝামাঝি গিয়ে ইউটার্ন মেরে আসতে হবে। তো বুঝতে পারছেন তো যে কি অবস্থা করছে। এটা কিন্তু ভাই আসলে কোনো কাজের কাজ হলো না। এইটা যদি আপনার জ্যাম কমানোর মানে একটা মানে <laughs> সিস্টেম হয়ে থাকে, আপনার ঘুরায় ফিরে একই রাস্তায়, এটা কিন্তু জ্যাম কমানোর কোনো সিস্টেম নাই। কার উর্বর মাথা থেকে এটা বেরিয়েছে আমি জানি না। তিনি অত্যন্ত মানে মানে কেমন বুদ্ধিমান সেটা আমি জানি না, আসলে আমি কমেন্টও করতে চাই না এই ব্যাপারে, মানে আমার আসলে কমেন্ট করার রুচি নষ্ট হয়ে গেছে। কারণ বিভিন্ন জায়গায় দেখছি এরকম কাজ করছে তারা, একটা জায়গা এরকম বন্ধ করে দিয়ে অনেক রাস্তায়, পরিচিত রাস্তা আগে যেগুলো আমরা নর্মালি যেতাম সেগুলোতে তারা বলতেছে জ্যাম কমানোর জন্য করছে। জ্যাম কমানোর উপায় তো এটা না ভাই, জ্যাম কমানোর জন্য কত রকম কত কিছু করা যায়। রাস্তায় যে সবাই এলোমেলো চলতেছে সেটাই একটু মেনটেন করেন না, এলোমেলো চলতেছে একটু ধরেন, ঠিক মতো ধরেন, আপনি রাস্তার মধ্যে সার্জেন্ট দিয়ে আটকায় টিকিট দেন প্রত্যেকটারে, দেখেন না সব সোজা হয়ে যাবে। দেখেন না আপনি আশেপাশে তাকালেই দেখতে পারবেন আশেপাশে হাঁটতেছে কেমনে মানুষ, ডাইনে বামে সাইকেল রিক্সা কোনো কিছুর কমতি নাই, যে যেমনে খুশি। আর এই যে রাস্তার মাঝখানে যে লাইনগুলো দিছে, এই যে আপনার white line, broken white lines, এগুলা কিন্তু অ্যাকচুয়ালি লাইন্স, লেন্স, এই লেনগুলো কিন্তু মেনটেন করতে হবে, লেন লেন কিন্তু কেউ মেনটেন করে না ভাই। সবাই দেখবেন যে অনেকেই বেশিরভাগই আমাদের দেশেই চলে, লেনের এক পাশে এক চাকা গাড়ির, আরেক পাশে আরেক চাকা, এইভাবে চলতেছে। মানে সুন্দর আসলে। এই যে টার্ন নিলাম বত্রিশ নম্বরের পাশ থেকে, কিছুই করার নাই মানে আর কি, আমাকেও ওগুলার সাথেই চলতে হয় ভাই। আমারও চালায় অনেক অসঙ্গতি দেখবেন, আপনাদের মনে হইতে পারে যে উনি বলতেছে উনি কেমন চালাইতেছে, ভাই আমি এর সাথে মিশে গেছি। মানে ওই যে দেখেন উল্টাপাল্টা ওই যে রং সাইড দিয়ে রিক্সা আসতেছে, গাড়ি আসতেছে, ওই ওই যে দেখেন, এই যে এই যে এই দেখেন। তো এইগুলোর সাথে আমাকে, আমি যে না মিশে চলি, আমি তো একটা মানে বোকার মতো বসে থাকতে হবে আমার একদিকে। যেরকম হয়েছিল একবার আমি এরকম ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কে ড্রাইভ করে আসছি, বিশাল একটা রাস্তা আর কি, ড্রাইভ করে আসে একদম ক্লান্ত ভাই, দুপুরবেলা তখন। তো নিউ ইয়র্কে এসে একটা স্ট্রিটে ঢুকছে, ওখানে এসে আমি দেখি যে একটা একটা এরকম ই দাঁড়ায় আছে, মিনি ভ্যান। তা আমি ওটার পিছনে দাঁড়ায় আছি সিম্পলি যে ওইটা মুভ করবে, আমি ভাবছি সামনে হয়তো অবস্ট্যাকেল আছে বা সামনে জ্যাম। কিছুক্ষণ দাঁড়ানোর পর দেখি আমাকে সবাই মানে ই করে চলে যাচ্ছে, পার হয়ে চলে যাচ্ছে পিছনে গাড়িগুলো, আর হর্ন দিতে দিতে। আমি বললাম যে ঘটনা কি, পরে তাকায় দেখি যে আসলে ওই লোক ওইখানে গাড়ি পার্ক করে গল্প করতেছে রাস্তার পাশে, আর আমি বোকার মতো দাঁড়ায় আছি। তো ওইটাই হচ্ছে নিউ ইয়র্কের সিস্টেম আর কি। নিউ ইয়র্কের ওই বড়গুলোর ভিতরে হয়তো অনেকে এইভাবে ড্রাইভ এখন করে কিনা জানি না, ওই সময় করতো আর কি, কিন্তু আমাদের ফ্লোরিডাতে এরকম ছিল না। তো এইটাই আর কি যেখানকার যে নিয়ম, এখানেও আসলে এগুলোর সাথে মিশে যেতে হয় আমাকে, কিছু করার নাই। But actually this things needs to be fixed. এটা যদি ফিক্স না হয় সমস্যা। নেমে যাচ্ছি গ্যারাজে, মানে আন্ডারগ্রাউন্ড পার্কিং, এবং আমার কাছে কিন্তু অন্যরকম লাগে আন্ডারগ্রাউন্ড পার্কিংগুলো, বেশ ভৌতিক একটা ব্যাপার স্যাপার থাকে। আর এই যে পার্কিং খুঁজে পাওয়াটা বেশ কঠিন একটা ব্যাপার। তো এখানে একজন আমাকে ডাকছে, ডেকে বলতেছে যে এখানে পার্কিং আছে, এই যে
Thank you.
এখানে পার্কিং, পার্ক করে ফেলতেছি, তারপর উঠে যাব উপরের লিফট ধরে। যাক রেখে দিই। এর আগে একটু ঘোরাঘুরি করছিলাম, সেই ফুটেজ আর দিই নাই আপনাদের, সেই ফুটেজ প্রথমে আসছে, দেখেন অন্যরকম লাগে, বেশ ভৌতিক লাগে দেখতে, মানে একা একা পুরো একটা এরকম আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে অন্যরকম, পুরাই পুরাই অন্যরকম আসলে। মানে বিশেষ করে ওই যে অ্যাম্বুলেন্সগুলো যখন দেখি, ফ্রিজিং ভ্যানগুলা, তখন বেশ অন্যরকম লাগে। ওকে, বসে আছি স্কোয়ার হাসপাতালের আউটপেশেন্টে। বেশ অনেক মানুষ এখানে যারা অপেক্ষা করছেন ডাক্তার দেখানোর জন্য। তো আমিও ওয়েট করছি, টার্ন আসলে যাব। কতক্ষণ বসে থাকা লাগে জানি না, দেখি কি অবস্থা হয়। হোপফুলি ওই দিনকার মতো ডিজার্টেড হব না আর কি। অ্যাটলিস্ট এখানে বসে থাকাটা একটু কমফোর্টেবল। ওকে, আর একটা জিনিস কিন্তু আমার বেশ মজার লাগে, ইদানিং সব জায়গায় দেখি মানুষ সবাই বসে যে যার মতো নিজেদের মধ্যে ইন্টারাকশন না করে সোশ্যাল মিডিয়া ব্রাউজ করে তাদের সেলফোনে। এটা আমার বেশ মজার লাগে। আমি নিজে চেষ্টা করি এটা পরিহার করতে, বাট বেশিরভাগ জায়গাতে এটা এটা বেশ বোরিং একটা প্র্যাকটিস I think. আর এখন বেরিয়ে যাচ্ছি পার্কিং থেকে, স্কয়ার হসপিটালের যে আন্ডারগ্রাউন্ড পার্কিং থেকে। এটা আসলে মানে বেশ কষ্টের কিছু না। আমি আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে যখন আসছি তখন আমি কিন্তু পার্কিং পাইছি, মানে একটু ঘোরাঘুরি করা লাগছে। তো ঘোরাঘুরি করে আমি যখন বেশি খুঁজতেছিলাম তখন একজন এসে আমাকে দেখাইলো যে স্যার এই জায়গায় পার্ক করেন, ডেকে নিয়ে দেখাই দিল। অলরেডি অনেকের কাছে আমি শুনছি যে এখানে পার্কিং পাওয়া যায় না, অনেক রকম কাহিনী অনেকে বলছে যে পার্কিং পাওয়া যায় না, এসে ঘুরছে এদিক ওদিক ডানে বামে, মানে উপরে নিচে কত জায়গায় চলে গেছে, মানে অনেক রকম গল্প অনেকের কাছে শুনছি। বাট সোফার আমি যতবারই আসছি ততবারই কিন্তু পার্কিং পাইছি, এখানে সমস্যা হয়নি। তো যেটা বলতেছিলাম, আমার কাছে কিন্তু হসপিটালের পার্কিংগুলো, আন্ডারগ্রাউন্ড পার্কিংগুলো বেশ অন্যরকম লাগে, একটা ডিফারেন্ট ফিলিংস, বিশেষ করে যখন সেখানে মানুষ থাকে না। হ্যাঁ, মানে মানুষজন থাকে না প্রায়। আমি যে কবার আসছি, আমি জানি না এটা আমার লাক কিনা, আমি বেশিরভাগ সময় দেখছি মানুষ নাই, এসে দেখছি পুরো আন্ডারগ্রাউন্ড পার্কিং ফাঁকা। এবং অনেক সময় আমি দেখছি ওখানে যাওয়ার সময় ফ্রিজিং ভ্যান দু একটা আছে। এরকম ঘটনা কিন্তু অন্যরকম। যেমন এরকম আমি একবার, আমার মনে হয় আমাদের অনুষ্ঠানে বলছিলাম, অদ্ভুততে বলছিলাম যে ঢাকারই একটা হসপিটালে এরকম গেছিলাম, সেটার আন্ডারগ্রাউন্ড পার্কিংটাও এরকম বেশ নীরব এবং একটু পুরানো বিল্ডিং। এটা যেমন স্কোয়ার মোটামুটি মেনটেন করা, ওইটা এত মেনটেন না, হ্যাঁ, একটু পুরনো একটা বিল্ডিং, এটার নিচে এরকম পার্ক করতে গেছি আমি। আর ওইটাও একটা ডাক্তার দেখাইতে গেছিলাম। তো ওখানে যখন নাকি আমি বাইকটা পার্ক করলাম, আমার ঠিক পাশেই একটা ফ্রিজিং ভ্যান ছিল এবং ফ্রিজিং ভ্যানটা একটু আগে এনে রাখছে, মানে বোঝা যাচ্ছে যে তার ইঞ্জিন থেকে হিট আসতেছে, আর পাশের যে ফ্রিজিং ক্যাবিন সেটার থেকে ঠান্ডা একটা ভাব, মানে ওইটা যে এতক্ষণ ঠান্ডা ছিল মানে বেরোচ্ছে। আমি জাস্ট বাইকটা রাখছি, কেউ নাই, পুরা ফাঁকা পার্কিং লটটা, মানে পুরাই আন্ডারগ্রাউন্ড পার্কিং পুরাই ফাঁকা। তাই আমি বাইকটা রেখে জাস্ট চাবিটা জাস্ট ই করছি, এই সময় দেখলাম একটা কালো বিড়াল, কালো বিড়াল দৌড় দিয়ে আসলো এবং আমার দিকে তাকায় বসে মেও মেও করতেছে, মানে তাকায় মেও মেও করতেছে এবং তাকায় আছে একভাবে। তো আসলে বিড়ালের তো আসলে কোনো দোষ না, বিড়াল তো বিড়ালই, এখন এটা যে সবসময় অন্য কিছু হইতে হবে এরকম তো কিছু না। বাট আমার কাছে কেমন যেন গা কাটা দিয়েছিল এবং তারপরে কিন্তু লাইক কয়েক সেকেন্ডের মধ্যে বিদ্যুৎ চলে গেছিল ওইখানে। অ্যান্ড ওইটা কিন্তু আসলেই মানে একটা গুজবাম্প হওয়ার মতো ব্যাপার ছিল। হ্যাঁ, মানে আপনি অন্ধকারে দাঁড়ায় আছেন, একটা প্রাণী সামনে, ওর চোখ জল জল করে, আর আপনার ওখানে ফ্রিজিং ভ্যান রাখা, বেশ ভয়ের ব্যাপারটা আসলে, আর মানে বেশ অন্যরকম। এবং আমি কয়েক সেকেন্ড একটু স্তব্ধ হয়ে গেছিলাম। আমি সেলফোন বের করতে করতে একটু পরে দেখলাম জেনারেটর চলে উঠছে ওখানে। এই দেখেন, বলতে বলতে আরেকটা ফ্রিজিং ভ্যান পাশ দিয়ে গেল।
যাই হোক, এটাকে আসলে খুব একটা ভয় পাওয়ার জিনিস আমি এখন ওরকম মনে করি না, কারণ আমাদের সবাইকেই যেতে হবে, হয়তো এই গাড়িতে করেই যেতে হবে, এরকম গাড়িতেই আমাদের যেতে হবে এক সময়, এবং আমাদেরকে আমাদের সবাইকে এক সময় কবরস্থানে নিয়ে কবর দিয়ে মানুষ চলে যাবে, তখন আমরা একা থাকবো। সেই দিনটার কথা আমাদের সবার মনে রাখা উচিত। আমরা যে যাই করি, আমরা যখন যাই করছি, আমরা আমাদের প্রত্যেকটা অ্যাকশনে আমাদের এই জিনিসটা কিন্তু মনে রাখতেই হবে যে we have to live, মানে আমাদের যেতেই হবে এখান থেকে। এই পৃথিবীটা আমাদের জন্য সারা জীবনের না, আমাদেরকে চলে যেতেই হবে একসময়। তো সুতরাং ওইটা যদি ভাবি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের যে কার্যক্রম বা কাজকর্মে একটু পরিবর্তন আসতেও পারে, মানে অসাধু ব্যাপারগুলো আস্তে ধীরে চলে যেতেই পারে আমাদের মধ্যে থেকে, মানে যদি মনে করি। আর যে ওগুলো নিয়ে ভাবে না বা ভেবেও চিন্তা করে না, সেটা অন্য ব্যাপার। জাস্ট একটু চিন্তা করে দেখেন যে আপনাকে রেখে কিন্তু সবাই চলে যাবে একসময়, কেউ থাকবে না। আপনার অতি প্রিয়জনও আপনাকে বাসায় রাখতে চাইবে না তখন। <laughs> আপনাকে যদি বাসায় রেখে যায় কেউ থাকবে না, একেবারে কাছের মানুষটাও থাকবে না, কিন্তু বলবে না যে রেখে যান <laughs> বা আপনি বেডরুমে থাকবেন, <laughs> ওরকম কিন্তু হবে না। মানে আপনাকে নিয়ে চলে যাবে এবং নিয়ে রেখে আসবে, কবর দিয়ে চলে যাবে সবাই। এটাই হয়। আমরাও আমাদের অতি প্রিয়জনদেরকে, একদম অন্তরে অন্তঃস্থলের মানুষদেরকে, আমরা যারা আমাদের একদম হৃদয়ের ভিতরে থাকতো, এরকম আমাদের কম বেশি অনেকেরই আছে যে আমরা রেখে চলে আসছি এক সময়, এবং আমাদেরকেও একদিন রেখে আসবে। তো এটা যদি ভাবেন তাহলে দেখা যাবে যে আমাদের কাজকর্মে অনেক পরিবর্তন চলে আসবে। আমরা স্বাভাবিকভাবে মানে যখন নাকি আমাদের একটু শক্ত হৃদয় হয়ে যাবে, যখন অন্য কিছু ভাববো বা আমাদের দুনিয়ার এইসব এইসব এই যে খেলাধুলা নিয়ে বেশি চিন্তা হবে, তখন সেটা কিন্তু আস্তে আস্তে স্তিমিত হয়ে যাবে। যাই হোক, চিন্তা করছিলাম কিছু খাবো, ক্ষুধা লাগছে। এদিকে তাকায় দেখলাম এইখানে আমি কখনো থামি নাই খেতে, এবং দেখলাম যে এই কার্টগুলো তেমন কিছু নাই, মোমো বিক্রি করে, আর দুই একটা দেখলাম ফুচকা চটপটি এরকম আছে, বাট মানে আমার কাছে মনে হলো না যে এটা খুব একটা কাজের। তো চটপটি খাওয়া যেতেই পারে। আমি একটু দেখবো সামনে দিয়ে যাওয়ার সময় যে একটা পিৎজার দোকান ছিল, ওইটা ওইটাও নাই। তো যাই হোক, চটপটির দোকানে যাইব, ওখানে ফুচকা বিক্রি করে। আজকে আরেকটা ফুচকা ফুচকার দোকানে যেতেছি, এটা হচ্ছে ডি ব্লক মাঠের বাঁ দিকে পড়ছে। এখানে একজন ফুচকা বিক্রি করে, এখানে আগে আসতাম, আমার বোন আসলে ওরে নিয়েও আসতাম এখানে। তো এই যে এই ফুচকার দোকান।
ফুচকা আছে না? নামো। দেন দুইটা ফুচকা দেন, ই ছাড়া, ঝাল ছাড়া, ঝাল কম, ঝাল কম আর কি, দুইটা দুইটা।
আর অবশেষে Hospital থেকে চলে আসলাম লালমাটিয়া, এসে দাঁড়ালাম যথারীতি ফুচকার দোকানে। Hospital এর ক্যাফেটেরিয়াতে অবশ্য Coffee খেতে গিয়েছিলাম, কিন্তু মালিক ভদ্রলোক হচ্ছে বাংলাদেশি বিলেতি। তাকে আমি বললাম কি কি Coffee আছে, তিনি অনেক কিছু বললেন, এক্সপ্রেসো, লাটে, ক্যাপাচিনো ইত্যাদি ইত্যাদি। আমি বললাম যে তাহলে আমাকে এক্সপ্রেসো দেন দুইটা, আলাদাভাবে ক্রিমার দিয়েন। তো তিনি বলতেছেন যে এক্সপ্রেসোর সাথে কোনো ক্রিমার আসে না, দেওয়াও যায় না। তাই আমি বললাম এক্সপ্রেসো ব্যবহার করা হয় না ক্রিমার, বাট আলাদা অবশ্যই নেওয়া যায়, আপনাকে কে বলছে এটা? সে তর্ক লাগাই দিচ্ছে। তো আমি তার কাছ থেকে আর নিলাম না। আমাদের দেশে অনেক আধুনিকতা তৈরি হয়েছে, যেটা আমি লম্বা সময়, দশকের পর বা দশকেরও বেশি সময় যুক্তরাষ্ট্র থেকেও এই জিনিসটা দেখি নাই, যেটা আমাদের দেশে কিছু মানুষের আধুনিক কথাবার্তা যা শুনি এখানে আসার পর, পোস্ট মডার্ন সোসাইটি। যাই হোক, সেই পোস্ট মডার্ন সোসাইটি থেকে সরে আসলাম। আমি ওখানে আর থামি নাই, ভাবলাম Coffee অন্য কোথাও যেয়ে খাবো, যেখানে প্রফেশনাল Coffee যারা সেল করে তাদের কাছে। রাস্তায় তেমন দেখলাম না। আমি আগে ক্রিমসন কাপে বসতাম, ওইটাও দেখলাম এখন বন্ধ। তো আসছি মামার চটপটির দোকানে, ফুচকা খাবো। এই ফুচকাই সবসময় খাই আর আপনাদেরকে দেখাই, এটাই আর কি। এটা হচ্ছে ডি ব্লক মাঠের এই পাশে পড়ছে, বাঁ পাশে, দুই পাশে ফুচকার দোকান, বাঁ পাশেরটা। এই মামার ফুচকার নাম হচ্ছে বিসমিল্লা দই ফুচকা। আর এখানে ওনার চার্ট দিয়ে দিয়েছেন উনি। দেখবেন ওনার ফুচকাটা কিন্তু মজা লাগে, আগেও খেতাম। আমার বোনরা যখন বিদেশ থেকে আসতো তখনও এখানে থামতাম, চটপটি খেতাম, এখানে ফুচকা খেতাম। এই হচ্ছে মামার লিস্ট। আবার উনি এখানে একটা বিকাশ নাম্বারও দিচ্ছেন, আপনি চাইলে বিকাশও পে করতে পারবেন। এই হচ্ছে অবস্থা, দই ফুচকা হাউস, এই হচ্ছে অবস্থা। দেখি ফুচকা খাই কি অবস্থা। এই হচ্ছে ফুচকার প্লেট, দেখতে পাচ্ছেন। অন্ধকারে কতটুকু আসছে জানি না, বাট আলোতে ভালোই দেখা যাচ্ছে। দুই রকমের টক দিচ্ছেন, মামা বলছেন যে ট্রাই করতে, ওনার কাছে চার পাঁচ রকমের টক আছে, তো যেটা ভালো লাগে। সো let's try, আমি একটু খেয়ে দেখি কি অবস্থা। যাক এভরিওয়ান, ওখানে Coffee খেতে চেয়েছিলাম, Coffee খেতে পারি নাই। আমাকে ওরা একটা মানে চালাকি করলো আমার সাথে, বললো এক্সপ্রেসোর সাথে আলাদাভাবে ক্রিমার দেওয়া যায় না। মানে খুবই একটা উদ্ভট কথা বললো, মানে এটা মেশাবে না এক কথা, বাট আলাদাভাবে দেওয়া যায় না, মানে ওরা দিবে না, এটাই হলো কাহিনী। যাই হোক, ফাইনালি আসার সময় চাইছিলাম Coffee খেতে, তো ওখানে দেখলাম যে আমি ক্রিমসন কাপ যেটা ধানমন্ডিতে, ওটা দেখলাম বন্ধ, দেখলাম একটা Coffee হাউস আছে। সো Coffee হাউস না coffee time something like that একটা নাম, সেটা আমি যাই নাই কখনো, তো ট্রাস্ট করতে পারলাম না। চলে আসছি, চটপটি খেলাম, আমাদের দেশীয় ক্লাসিক খাবার, চটপটি মানে ফুচকা আর কি, ফুচকা খেলাম, যেটা সবসময় ঘুরতে গেলেই খাই, ক্লাসিক খাবার, খুব ভালো লাগে। Coffee যে খাবো না তা না, এই যে Coffee আমার বাসায় বানানো, যদিও এটা ইনস্ট্যান্ট Coffee, কিন্তু ম্যাকোনা ব্র্যান্ডের, বেশ ভালো। আমি সবসময় এটা মানে সবসময় এটাই নেই এবং ভালো লাগে আমার কাছে।
শব্দ করে খেলাম বোঝানোর জন্য, কারণ দেখানো যাচ্ছে না তো। আচ্ছা, আর খেতে ইচ্ছে করছিল Swarma, তো Swarma ফুয়াং এর থেকে অর্ডার দিছি। ফুয়াং শর্মাটা এক সময় বেশ ভালো বানাইতো, এখন কেমন করছে কে জানে। আহ এটা হচ্ছে সেই অর্কিড প্লাজার নিচে দোকান ছিল আহ মিরপুর রোডে। তো মেসি হয়ে গেছে দেখি সব, মানে একদম পেঁচায় ফেলছে কিভাবে করে, যে কাগজটা দিয়ে, কাগজই খাওয়া লাগবে মনে হয়, সবকিছুই কেমন জানি হয়ে যাচ্ছে। আর সেই মানে নাইস প্রেজেন্টেশনটা আর এখন নাই। দেখেন কাগজই পেঁচায় গেছে পুরা রুটির সাথে, মানে এটা যে ওদেরই বদনাম হয় ওরা বুঝে না। দোকানের লোকরা, ওরা যে একটা জিনিস সুন্দর করে দিলে মানুষ ভালো রেটিং দেয়। সমস্যাটা কি জানেন, যারা কর্মচারী না কেয়ার করে না দোকানের রেপুটেশন নিয়ে, মানে ওদেরও আসলে ঠিক মতো চালাই টালাই দেয় না কোম্পানিগুলো, বেশিরভাগ কোম্পানি, মানে I am not talking about specifically এই দোকানের। বলছে দেখেন কিভাবে পেঁচাইছে যে এটার ভিতরে ঢুকাই দিছে, মনে হচ্ছে যে এই শর্মাটাকে শাড়ি পরাইছে ওরা, কাইন্ড অফ লাইক that. মানে ভাজে ভাজে শর্মার রুটির ভেতরে ঢুকাই দিছে, পিটা ব্রেডের ভিতরে। যাই হোক, বাইট নেই দেখি কেমন। বিসমিল্লাহ, দেখেন এটা ফোকাসে আসছে, দেখেন। হ্যাঁ, এটা বোঝা যাবে না ফার্স্টে, ভিতরে ভালোই ছিল আগে, ওই দোকানের Swarma পছন্দ করতাম। হাসিব একবার খাওয়াইলো এনে ওর পুরান ঢাকার থেকে, আপনারা খুব লাইক করছেন সেটা। তো এখন দেখি এটার কি অবস্থা। বিসমিল্লাহ। হুম, টেস্টটা আছে, এখনো ভালো টেস্টে আছে। ওদের শর্মাটা ভালো লাগতো আগে, হুম, স্পেশালি হতো কি আমার আম্মু, আমার আম্মু বাইরে গেলে নিয়ে আসতো আমার জন্য, তো খেতাম, সে স্মৃতিটা মনে পড়লো। সে থেকে এসে ফুয়াং Swarma দেখে অর্ডার করলাম, বেশ ভালো। এটা হচ্ছে চিকেন Swarma উইথ অনিয়ন লেখা। তো আবার বাইট দিয়ে একটা, হুম, pretty good taste. এটা সস দিছে ওরা, এখন কি সস জানি না, suppose to be cucumber sauce, let's see. হুম, নাম কিউকাম্বার, বাট খাইতে লাগলো হানি মাস্টার্ডের মতো অনেকটা। হ্যাঁ, আর এর সাথে স্যান্ডউইচ, এগুলো ট্রাই করি।
স্যান্ডউইচ কিন্তু এখন আর যেটা বাংলাদেশে বলে ক্লাব স্যান্ডউইচ, দেখ দেখেন আমরা ক্লাব স্যান্ডউইচ বলি, but club sandwich actually different. দেখেন একেবারে দুইটা ছোট্ট পিস। আসলে আমি সবসময় সেই আগের স্যান্ডউইচের লোভে পড়ে অর্ডার দিই। আগের আমলে যে স্যান্ডউইচ খেতাম, ভিতরে আপনার চিকেন থাকতো, চিকেনটা বাটার দিয়ে ফ্রাই করা থাকতো এবং সাথে গোলমরিচের গুঁড়া থাকতো এবং কিউকাম্বার থাকতো, কিউকাম্বার মানে পেস্ট। সেইটা আর পাই না, সেই লোভেই দেই, বাট সবসময় এই ধরনের আসে। Let's see. হুম, এই Swarma র মধ্যে যে সসটা দিছে, ওই সস দিয়ে ওই চিকেন দিয়ে একটু কিউকাম্বার পেস্ট দিয়ে দিয়ে দিছে। এখন কিছু করার নাই, কিনছি, খেতে হবে। আর খারাপ না, একদম খারাপ না, চলে। Swarma টা বেটার এটার থেকে আসলে। যাই হোক, এই ছিল সন্ধ্যার খাওয়া দাওয়া। Coffee খাই, খেতে চাইছিলাম শুধু Coffee, পরে চিন্তা করলাম একটু খিদা খিদা লাগছে, এখন রাত ওরকম গভীর হয় নাই এখনো, খাওয়া দাওয়া করে ফেললে, ডিনার করে ফেললে সমস্যা আর কি আমার জন্য। কারণ আমি তো আবার মানে আমার ঘুমের স্কেজুলটা একটু ডিফারেন্ট নর্মাল মানুষের থেকে আর কি। নর্মাল মানুষ যেভাবে ঘুমায় আর কি, তার থেকে একটু ডিফারেন্ট আমার। তো যাই হোক, আজকে আর কথা না বাড়াই, আজকে চলে যাই। আর দেখা হবে ইনশাল্লাহ সামনের ব্লগে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে। আল্লাহ হাফেজ, টাটা।